নমস্কার, আমি তুফান কনক। আজকের টপিক হচ্ছে পশ্চিমবাংলার রাজনীতি। আমি কিছু বুঝলাম না, সমস্ত বিষয়টা আমার, যা বলছি আমার পার্সোনাল ভাষা। এখানে কেউ কারো ডিসিশন নিয়ে বা কোনো পার্টির তরফ থেকে আমি বলছি না। সিপিএম হোক, কংগ্রেস হোক, বিজেপি হোক, টিএমসি হোক, যা হোক, আমি সবাইকে বলছি। পশ্চিমবাংলার কেমন রাজনীতি আমি বুঝলাম না। এ নেতা ও নেতাকে বাস দিচ্ছে, কেউ কাউকে বাস দেওয়ার জন্য কখনো ভয় পাচ্ছে না। বিজেপি বলে আমি ভালো, কংগ্রেস বলে আমি ভালো, টিএমসি বলে আমি ভালো, সিপিএম বলে আমি ভালো। ভালো তো কোনো শালাও না। শালা এই জন্য ইউজ করলাম, এই কোনো শালাও ভালো না। যদি কোনো পলিটিক্যাল লিডারের গায়ে বাজে, আমার কোনো দেখার দরকার নেই, কোনো দেখার দরকার নেই, কাউকে পড়াপড়ি কথা বলছি না, কোনো শালাও ভালো না। এরা এসেছে সবাই নিজের ঝোলা বা পকেট ভর্তি করার জন্য। এরা এসেছে সবাই নিজের ঝোলা বা পকেট বা ব্যাংকের অ্যাকাউন্ট ভর্তি করার জন্য। পাবলিকে নিয়ে এরা কোনো শালাও চিন্তা করে না, এরা কোনো শালাও চিন্তা করে না। নিজের ছিল না গাড়ি বাড়ি, ছিল না কিছু, ছিল না একটা সুন্দর নারী। এখন রাজনীতিতে প্রবেশ করে করেছে সুন্দর বাড়ি, অট্টালিকা, করেছে সুন্দর গাড়ি, আর নিয়েছে একটা ডিভোর্সের পর অন্য নারী। এদের ক্যারেক্টারের কোনো তুলনা হয় না। পশ্চিমবাংলায় এটা কেমন রাজনীতি ভাই, আমি আজও বুঝলাম না। এ ওকে পিন মারছে, কারো পিন কেউ রুখে দিচ্ছে না, সবাই সবাইকে কাটি মারে, টিভিতে হেডলাইনে নিউজ হয়ে সবার সামনে এগিয়ে যাচ্ছে। উন্নয়নের কথা তো উন্নয়নের কথা দূরে স্যার, নেতাদের পকেটে আর বাড়িতে টাকা করছে দৌড়ে দৌড়ি, পাবলিক সেলা না খেয়ে পেয়ে রোডের ধারে আছে মরি। বাংলায় অনেক উন্নয়ন হচ্ছে, বাংলায় অনেক উন্নয়ন হচ্ছে, সব শালার নেতারা বলছে। বাংলায় অনেক উন্নয়ন হচ্ছে, সব শালার নেতারা বলছে। তথাপি বাংলার পাবলিক অন্য রাষ্ট্রে গিয়ে লেবারের কাম করছে। এটাই কি ছিল বাংলার উন্নয়ন? কোনো পলিটিক্যাল নেতা, সেটা বিজেপি হোক, টিএমসি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, কারো যদি বাবার দম থাকে তা বাংলায় কি উন্নয়ন হয়েছে আমাকে দেখাই দিও তো। বাংলায় এত উন্নয়ন হচ্ছে, মানুষ খেতে পাচ্ছে না, বউ ফ্যামিলি সহ নিয়ে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা যাচ্ছে, শালা নেতা হারামজাদারা দেখতে পাচ্ছে না। স্টেজে উঠে এরা বড় ভাষণ মারে, স্টেজে উঠে এরা বড় ভাষণ মারে, দেশের উন্নয়ন হয়েছে সরকার, কারেন্ট এরা বালতি বালতি পৌঁছে দিয়েছে মানুষের ঘরে ঘরে।
রাস্তাঘাট সব ঝাক্কাস করছে, তবুও সারা পশ্চিমবাংলায় রেপ বেশি হচ্ছে। খুঁটি আছে, লাইট আছে, বাল্ব চলে না। উন্নয়ন নেতার মুখে আছে, কিন্তু প্রকৃত উন্নয়ন হচ্ছে না। এটাই কি বাংলার কৃষ্টি কালচার? আর এটাই কি বাংলার রাজনীতি? এত বছর বাংলায় জন্ম নিয়ে বড় হলাম ছোট থেকে, কিন্তু বাংলা রাজনীতি কিছুই বুঝলাম না। যে শালাই লঙ্কায় যায় সে লঙ্কা রাবণ হয়, পাবলিকের কথাই শালারা ভুলে যায়। শালা কথাটা এই জন্য আজকে ভিডিওতে ইউজ করলাম, মানুষের ধৈর্য শক্তির একটা সীমা থাকে, সে সীমা যখন পেরিয়ে যায় তখন একটা ভালো লোকও খারাপ হয়। পরিস্থিতি মানুষকে বাধ্য করায়। একটা কথা মনে রাখবেন, কোনো বেশ্যা নিজ ইচ্ছে কোনোদিন বেশ্যাগিরি করে না, কোনো চোর নিজ ইচ্ছে চুরি করে না, পরিস্থিতি বাধ্য করায়। কেন চোরের যদি পয়সা করে থাকে উনি কখনো চুরি করতেন না। বেশ্যের যদি সতীত্ব যদি রক্ষা করে উনি পেতেন, বা উনি যদি ধর্ষিত না হতেন, উনি যদি ভালোবাসায় ধোকা না খেতেন, তাহলে উনি কখনো বেশ্যা হতেন না। মানুষের পরিস্থিতি বাধ্য করায় মানুষকে বেশ্যা হতে, মানুষের পরিস্থিতি বাধ্য করায় মানুষকে চুরি করতে। আমার কাছে পরিস্থিতি বাধ্য করাইছে এই শালা কথাটা বলাতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি বেঁচে থাকি নেক্সট টাইম আবার দেখা হবে। ওকে।